যদি তুমি ৮০ কিংবা ৯০-এর দশকে জন্মগ্রহণ করে থাকো, তাহলে তুমি এমন একটা পৃথিবীতে বড় হয়েছো যে এই পৃথিবীটা আর এক্সিস্টই করে না। তোমার নিশ্চয়ই মনে থাকবে, বন্ধুত্ব মানে ছিল তার ঘরের দরজায় গিয়ে কড়া নাড়া, নাকি ফোনেতে কোনোভাবে কোনোরূপ টেক্সট পাঠানো। এখানে শনিবারের বিকেল ছিল কার্টুনের জন্য, ফিড স্ক্রল করার জন্য ছিল না। তখন মনের আনন্দ ছিল অডিও ক্যাসেট চালিয়ে গান শোনা, রাস্তায় রাস্তায় সাইকেল চালিয়ে বেড়ানো, আর সন্ধ্যের রাস্তার আলোগুলো বলে দিত যে বাড়ি ফেরার সময় হয়েছে। আমাদের জেনারেশনটা অন্য জেনারেশনগুলো থেকে আলাদা। কেন বলো তো? কারণ আমাদের জেনারেশনটা হলো একটা ব্রিজ। আমরাই ছিলাম শেষ জেনারেশন যারা টেকনোলজি ছাড়া তাদের ছোটবেলা কাটিয়েছে। আমরাই হলাম সেই জেনারেশন যারা টেকনোলজিকে ভালো করে অ্যাডপ্ট করেছিল। তাই এই 90s আর 80s-এর ছেলেমেয়েরা একটা ব্যথা ক্যারি করে, একটা নস্টালজিয়ার ব্যথা। কারণ আমরা আমাদের মধ্যে একটা, একটা না সরি, দুটো পৃথিবী ক্যারি করি।